কলকাতা বিমানবন্দরে যাত্রী বিক্ষোভ এস জি কলকাতা থেকে বাগডোগরা রওনা দেওয়ার কথা ছিল ভোর সাড়ে পাঁচটায় একদম শেষ মুহূর্তে রওনা দেওয়ার আগে যাত্রীদেরকে জানানো হয় বিমান বাতিল করা হয়েছে সেই কারণে যাত্রী বিক্ষোভ বিমান ওড়ার নির্ধারিত সময়ের পাঁচ মিনিট আগে স্পাইস জেটের দিল্লিগামী বিমান বাতিল করাকে কেন্দ্র করে যাত্রীদের সঙ্গে কলকাতা বিমান বন্দরে বিমান সংস্থার কর্মীদের বচসাও বাঁধে বিমান সংস্থার কর্মীদের ঘিরে ধরে বিক্ষোভ দেখান যাত্রীরা জানা গিয়েছে ওই বেসরকারি সংস্থার তরফে এদিন সকালে বোর্ডিং পাস ইস্যু করে দেওয়া হয়েছিল তারপরে দিল্লি

जेट। मेरे को बाग डोगरा जाना था क्यों क्यूँ दिया आपको नहीं पता आप तो है इन्होंने बोला वैधर की प्रॉब्लम है ठीक है जी बाकी और भी फ्लाइट इधर सारी सारी बाग डोगरा भी जा रही है अभी भी जा रही है जी